সাটি টাকার হাতে বল শুয়ে পড়েছে ম্যাগনেটের পাত থেকে। বল ইকবাল ভাই পায়, উমান সামনে, পিছে পিছে দেলোয়ার, মাঠে কামরুল ভাই, আর স্টিং পাটের চলে গেছে অটোওয়ালার পায়। চারটি মাটির মধ্যে আর স্টেট মারামারি বাইজে গেছে এখানে। গোল। জায়গায় দাঁড়াই থাও, জায়গায় দাঁড়াই থাও। বল এখন হামজার পায়, লাম্বুজি কি করবে জানি না, এবং শট মেরে দিচ্ছে, গোল ওমান, ওমান লাস্ট ওমান, ওমান সামনে দেলোয়ার খান, পাশে গোল, লর্ড মাঠের বাইরে। আর ফাও কথা কব না। কঠিন খেলা হচ্ছে ওখানে। সাটি মা লেড়ে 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 দাদা। মারামারি করিস না, ভেঙেছে রেখা। সেট। গোল গোল। এক কোনায় কেউ নেই, খেলো।
ওদের গোলকির নাম জিনেদিন জিদান, গোল হতে দেবে না, যদিও হয় তার নিদান। লাউ ঠেলা।
কামরুল ভাইয়ের পায়ে বল আছে, নিয়ে গেল ফিরোজ এবং উমান মারামারি বেঁধে গেল এখানে দুজনের ভিতরে। গোল গোল পার্টি না। শট হেড মাটি স্টিক গোল। এই এটা কোনায় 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 থাকেন একটু। বল নিয়ে গেল পার্টি পার্টি এবং চোট লিড উমান উমান নিয়ে গেছে বল এবং পাস করে দেবে ম্যাগনেটের পায় না, চলে যাবে মাঠের বাইরে। এবং বল আছে মাহবুবের পায়, ওখানে সাপের মতন পেঁচগি বাইতে গেছে এবং শট মেরে দিয়েছে মাহবুব উল্টো দিকে। আয় আয় ইকবাল ভাইয়ের পায় আছে বল, সামনে কামরুল, মাঝখানে উমান, তার মাঝখানে ম্যাগনেট এবং ইকবাল ভাই হোস্টিং ফাট, মারামারি মারামারি সাপের মতন মারামারি, গোল লিস্টিং ফাট, গোল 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 নাই, মাইরে দে মাইরে দে।
বল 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 এই জায়গাতে থ্রো হবে, এই জায়গাতে বল বেরোইছে।
একটু কথা কইতে পারলে আর একটু ভালো হইতো, এটা তো অপশন নাই, তো এমবি নাই।
সামনে উমান, মাঝখানে রুমান, পিছনে গুমান, টের পাও না না?
এই উমান টেকাই যাচ্ছ, ঠিক আছে, গোল যেন না হয়, মাঠের বাইরে টাক শট মেরে দিয়েছে কে জানি না। গোল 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 গোল, বল নিয়ে দৌড়াচ্ছি আমি। লাউড লাউড ঠেলা, বল চলে গেল নারকেল গাছের তলা।
বল এখন মাহবুবের পায়, মারবে শট, কোন দিকে যাবে জানি না। গোল, গোল হয় নাই, উমানের পায় বল, উমান নিয়ে যাবে মাঠের ওই মাথায়, দৌড়ে দৌড়ে যাব। আয় সামনে উমান, পিছনে কাপ আর্টিস্টি।